আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি এমব্রয়ডারি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমি খুব সুন্দর একটি এমব্রয়ডারি করে দেখাচ্ছি। আর এই এমব্রয়ডারি করতে আমার বিভিন্ন কালারের সুতা লাগবে। আমি এখানে সুন্দরী সুতা নিয়ে নিয়েছি। অনেকে এই সুতাকে কটন লাচ্ছি সুতাও বলে। এই সুতাগুলোর কালার অনেক সুন্দর হয়, তাই যে কোনো সেলাইতেই কিন্তু ফুটে ওঠে, তাই আমি এই সুতাটি বেশি ইউজ করি। আপনারা সুই সুতার দোকানে এই সুতাটি খুব ইজিভাবে কিনতে পাবেন। আমি এখানে একটি বেবি ফ্রকের বুকে এই কাজটি করছি আর খুব সহজ একটি ডিজাইন দিয়ে করছি। আগে থেকে কোনো ডিজাইন তৈরি করে নিইনি। কাপড়ের মধ্যে একটি লতাপাতা ডিজাইন ড্রয়িং করে নিয়েছি আর ওই ডিজাইনের উপরেই আমি এখন এমব্রয়ডারি করে দেখাচ্ছি। খুব সহজ কিছু সেলাই দিয়ে আমি এমব্রয়ডারিটি করব, তাই একটু মনোযোগ সহকারে আপনারা যদি দেখে নেন পুরো ভিডিওটি, তাহলে কিন্তু সেলাইগুলি শিখে নিতে পারবেন। আর কয়েকটি সেলাই শিখে নিলেই আপনারা কিন্তু ঘরে বসে এরকম একটি কাজ করে নিতে পারবেন আপনাদের বাচ্চাদের ফ্রকে অথবা কামিজে বা ওড়না বা শাড়িতে। তাই চলুন কিভাবে পুরো কাজটি করছি তা দেখে নেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ভিডিও রয়েছে, এমব্রয়ডারির ভিডিও রয়েছে অথবা ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও রয়েছে। আপনারা যদি নানান রকমের ডিজাইন খুঁজে নিতে চান তাহলে আমার চ্যানেলটি কিন্তু ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ড্রয়িং রয়েছে যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। অথবা যদি অ্যাপ্লিকের কাজ করতে চান সেটারও ভিডিও রয়েছে, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে কিন্তু আলাদা আলাদা এমব্রয়ডারি, অ্যাপ্লিক এবং ডিজাইন ড্রয়িংয়ের প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই সকলকে আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া যদি আমার চ্যানেলটি বা আমার কাজগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কিভাবে কাজটি করছি তা দেখে নেই।